দিলাম গোসল, তো এগুলো কি হচ্ছে তোদের? হ্যাঁ, গোসল করার পর এগুলো কি করাইছি? গোসল দুইটারই সুন্দর করে গোসল করাই দিয়েছি। আর দেখো গোসল করানোর পরের কি অবস্থা, মান সম্মান কিছু থাকলো। শুক্রবার দিন দেখো কেমনে করতেছে। নাম, এখন আর চুম্মচাটি লাগবে না, নেমে যাও। হয়েছে হয়েছে হয়েছে, দেখতো এইবার দিছে কামড়। ওরে বাবা, আবার আদরও করতেছে। তুর তুর, এই তুর তুর, চমচমের উপর থেকে নামবি? দেখো তো দেখো তো দেখো তো আকামটা কেমন করে। এই যে দেখো তো তোমার এই যে ঠোঁটে এগুলো কি হয়েছে? ওই যে কেটে গেছে মনে হয় গোসল করানোর সময়। টিনটিনে বাবা দেখে যাও, যে লাফ দিয়েছে। হ্যাঁ, ওই যে লাফ দিয়েছে কলের সাথে মনে হয় মুখ লাগছে তুরতুরে চমচমের। দেখো শীতে কাঁপছে। এ রে বাবা, থাম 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 থাম। মানে ওদের শীত লাগতেছে তো, তাই শীত দুজনে দুজন নিবারণ করতেছে, শীত নিবারণ। শীত কি খুব বেশি? ওরে বাবা দেখো শীত, সত্যি তো শীত লাগতেছে, শীতে কাঁপতেছে। কাঁথা এনে দিব না কম্বল দিব? এইভাবে কি কেউ শীত কি গরম হয়? হ্যাঁ, এভাবে কেউ শীত থেকে গরম হয়? এভাবে কেউ শীত থেকে গরম হয়? হয় না। তাহলে দেখো ঘুরে ঘুরে কই যায়। ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, তোর তো ছেড়ে দাও বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে বাবা, ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ব্যথা পায় বাবা, ছেড়ে দে। দেখো তো ছাড়াছাড়ি কোনো নাম আছে নাই। ও তোর চেয়ে বড়, তোর বড় বড়। ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বাবা। রোদ্রে যাও মা, রোদ্রে যাও, রোদ্রে যাও, রোদ্রে যাও, রোদ্রে যাও মা, রোদ্রে যাও, রোদ্রে যাও। ইস রে, কতখানি কেটে গেছে আজকে রে। ইস, বাচ্চাটার ওই যে কলের ওপর লাফ দিয়েছে, মানে গোসল করাতে নিলেই এরকম খালি লাফালাফি করে। এখন দেখে যাও কতখানি কাটছে। ওই যে সেই একবার টিন টিনে কাটছে এরকম করে কেটে গেছে। বাবা থাক, হয়েছে। তোমার একটু লাফ দিতে কেউ বলছিলাম যেটা লাফ দাও। দাঁড়াও পপিসেপ নিয়ে আসি। হুম হুম, ওঠো, পপিসেপ নিয়ে আসি, চলো। আসো, বেরো, এতে বেরো, পপিসেপ নিয়ে আসি, চলো। হয়েছে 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 হয়েছে, দেখি তো। এরে দেখছো দেখছো দেখছো, কিছু হয় নাই, চুপচাপ বসে থাকো। দাঁড়া মা পপিসেপ লাগাই দিচ্ছি মুখের ওখানে।